আমি পাঞ্জাবিটা পরে কেমন লাগছে বল?
এই পাঞ্জাবিটা কি কেমন করে পরে এসেছি ভালো করে দেখ।
হ্যাঁ, রাতের বেলায় বলে বুঝতে পারিনি, দিনের বেলা ওরা না ঠিক করে পরে আসতাম।
এ তুই আমাকে গালি কেন দিলি?
এই মারা, আমি কখন গালি দিলাম?
ভালো কথা বলছি, গালি দিস না। মাথায় এক কিল মারবো, চটপটে মরে যাবি।
এই মারা, তোকে গালি কখন দিলাম? তোর সাথে পক পক করে লাভ নাই, দাঁড়া আমি ড্রেসটা চেঞ্জ করে যাচ্ছি।
যা যা, কাকে নিয়ে আসবি নিয়ে আয়, আমি সালা কাউকে ভয় পাই না। যা কাকে নিয়ে আসবি নিয়ে আয়।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
যা যা, কাকে নিয়ে আসবো, আমি এখানেই বসে আছি, নিয়ে আয়। কাকে নিয়ে আসবি নিয়ে আয়। কি করবে আজকে দেখে নেবো।